আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম 6 থেকে 7টা মডেলের ট্রাক্টর নিয়ে। এই ট্রাক্টরগুলো বিক্রয় করা হবে। চলুন পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে ফুল ইনফরমেশন দিয়ে দেবো, আপনারা পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। তো স্বরাজ 960 2020 সালের মডেল, চারটা চাকায় অরিজিনাল, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে গাড়িটি। মালিক পক্ষ থেকে চাওয়া দাম 6,10,000 টাকা। অবশ্যই দামাদামি করার অপশন আছে। 54 ব্লেড মাস্কিউ রোটার সহকারে বিক্রয় করা হবে। স্বরাজ 960 পাওয়ার স্টিয়ারিং গাড়িটি আছে বর্তমান দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশার মোড় ভবের বাজার এলাকাতে আছে ট্রাক্টরটা। রোটারের কন্ডিশন খুব ভালো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদি পছন্দ হয় আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। স্বরাজ 960 পাওয়ার স্টিয়ারিং খুব ভালো কন্ডিশনে আছে ট্রাক্টরটা। যারা পুরাতন গাড়ি বেচা কেনা করেন আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। এরপরে আপনাদেরকে দেখাবো। তো সবগুলো গাড়ির কিন্তু দাম ফিক্স না, দামাদামি করার অপশন পাবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন নিউ হল্যান্ড TT 55। তো নিউ হল্যান্ড TT 55 48 মাস্কি রোটা সহকারে বিক্রয় করা হবে। গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ ফুল ফ্রেশ, ইঞ্জিন এখনও খোলা পড়ে নাই। গাড়ির মিটারটা নষ্ট থাকার কারণে কত ঘন্টা চলছে সেটা বলা যাচ্ছে না। 2018 সালের 2019 সালের 6 মাসে ডেলিভারি, 2019 সালের 6 মাসে ডেলিভারি, চারটা চাকায় অরিজিনাল আছে, ইঞ্জিন এখনও খোলা হয় নাই, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে নতুনের মতো ঝকঝকা অবস্থায় আছে। গাড়ির আপনার বডি ল্যাঙ্গুয়েজ যেটা বলে সেটা আলহামদুলিল্লাহ একেবারে সম্পূর্ণ ভালো আছে এবং ফ্রেশ আছে। তো দেখেন, এরপরে যদি আপনাদের কারো পছন্দ হয়, মালিক পক্ষ থেকে গাড়িটা চাওয়া দাম নিউ হল্যান্ড TT 55, মালিক পক্ষ থেকে চাওয়া দাম হচ্ছে আপনার 5,80,000 টাকা। অবশ্যই কিছু যদি আপনাদের পছন্দ হয় আপনারা অবশ্যই দরদাম করার অপশন পাবেন, কোনো সমস্যা নাই, কিছু কম বেশি করা যাবে। একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং শোরুম কন্ডিশনে আছে। যদি আপনাদের নিউ হল্যান্ড TT 55, এটা কিন্তু ইউজি না, নন ইউজি রেগুলার, যেটা আপনাদের যদি পছন্দ হয় আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। এবং এই যে টাফি ইঞ্জিনটা বিক্রয় করা হবে, ইঞ্জিনটা সম্পূর্ণ রানিং আছে, খুব কম দামের একটা ইঞ্জিন। যদি আপনাদের বডি টানার জন্য টাফি 45 ইঞ্জিনের প্রয়োজন হয় তাহলে এই ইঞ্জিনটা দেখতে পারেন। এই ইঞ্জিনটা আপনার মালিক পক্ষ থেকে চাওয়া দাম 1,50,000 টাকা। অবশ্যই আপনারা দামাদামি করে আপনাদেরকে নিতে হবে। ইঞ্জিন একেবারে রানিং, কোনো প্রকার কোনো গ্যাস নাই, সম্পূর্ণ ফুল ফ্রেশ রানিং, একেবারে এক চাবিতেই স্টার্ট হয়, কোনো সমস্যা নাই, কোনো গ্যাস নাই, ফুল ফ্রেশ আছে। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। এবং এই সাইডে আইসার 480 2014 সালের একটা গাড়ি, 2014 সালের গাড়ি, সম্পূর্ণ রানিং, ইঞ্জিনে কোনো প্রকার কোনো গ্যাস নাই। এই ইঞ্জিনটাও বিক্রয় করা হবে মালিক পক্ষ থেকে। এটারও চাওয়া দাম 2,40,000 টাকা। অবশ্যই দরদাম করার অপশন পাবেন। এবং এদিকে সোনালিকা DI 50 RX একটা ট্রাক্টর দেখতে পাচ্ছেন। এই ট্রাক্টরটা আসলে বিক্রয় করা হবে, সম্পূর্ণ রানিং, ফুল ফ্রেশ, শুধুমাত্র ইঞ্জিন বিক্রয় করা হবে। মালিক পক্ষ থেকে এটাও চাওয়া দাম 2,30-40,000 টাকার মতো চাওয়া দাম। অবশ্যই আপনারা দরদাম করে নিতে পারবেন। এই গাড়িগুলো আছে দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশার মোড়, ভবের বাজার থেকে গাড়িগুলো আছে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা আসবেন। এছাড়াও গাড়ি রয়েছে পাওয়ার স্টিয়ারিং 744-এর পাওয়ার স্টিয়ারিং গাড়ি রয়েছে।